আয় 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 আয়।
এই প্রথম পৃথিবীর বুকে বনের প্রাণী বককে পোষ মানিয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিলেন মাগুরা জেলার আলামিন ভাই। আলামিন ভাই বককে ডাকলে আসছে কাছে, হাত থেকে খাচ্ছে খাবার, যাচ্ছে ছুটে বনে, খিদে লাগলে ফিরে আসছে আলামিন ভাইয়ের ঘরে। এই বনের প্রাণীকে কিভাবে পোষ মানানো হলো এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আয় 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 আয়।
ভাই, এই অসম্ভবকে কিভাবে সম্ভব করলেন? এই যে বক পাখি আপনি আপনার ভালোবাসা দিয়ে পোষ মানাইছেন, একটু বলেন তো কিভাবে কি করছেন?
ভাই, বৃষ্টি আসলো, বৃষ্টির সময় হলো বাসের দৌড়ে এরা পড়ে গেছিলো নিচে, নিচে পড়লে হলো আমি সেইটা নিয়ে এসে মাছ কিনে মাছ মারিয়ে হলো এদেরকে খাওয়াই। যে সময় মাছ থাকে না বাড়ি সেই সময় হলো কিনে খাওয়াই, আর বেশি কিনে হলো পিড়ে দিয়ে দিই, দিয়ে হলো এগারো সব সময় জন্য খাওয়াই।
এইভাবে আপনার প্রতি ভালোবাসা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আপনি এই যে এই বকগুলো পুষতেছেন?
এই প্রায় চার মাস হয়ে গেছে।
চার মাস। কয়টা আপনার এই এখানে বক আছে? কয়টা?
পাঁচটা।
পাঁচটা। তা সারাদিন আপনার হচ্ছে কত কেজি মাছ খাওয়ানো লাগে?
সারাদিন প্রায় তিন কেজি মাছ খাই।
তিন কেজি মাছ খাওয়ান। এই মাছগুলো আপনি কিভাবে সংরক্ষণ করেন?
মাছ আমি হলো কিনে নিয়ে আসি আর মাঠে থেকে মারিয়ে নিয়ে আসি,
কিনে নিয়ে আসেন কিংবা যখন না পান তাহলে মাঠে থেকে মারে নিয়ে আসেন, তাই তো?
মারিয়ে নিয়ে আসতে যখন কাজে যাই তখন তো মাছ মারতে পারি না, ওই সময় কিনে রাখতে
ও আচ্ছা, এই যে এই বকগুলো দেখতেছি, এই যে আপনার আশেপাশে ঘোরাঘুরি করতেছে, এগুলা কি আপনি যেখানে যাবেন সেইখানে কি যায় আপনার সাথে?
যাই।
যায় না? আরো কি কি করতে পারে?
বক মনে করেন যদি গাছে থাকে, গাছে থাকে তা আমি যখন বাড়ি চলে আসি বক সব নেমে।
ও, আপনার সাথে সাথেই চলাফেরা করে, তাই তো?
হ্যাঁ।
আপনাদের এখানে এত লোকজন কেন ভাই এখানে?
আমাদের এখানে লোকজন ভাই, এই যে আমাদের আলামিন ছোট ভাই, সে বক পোষে, তো এই বক
হ্যাঁ হ্যাঁ,
আয় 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 আয়।
পোষার কথা শুনে অনেক জায়গা থেকে অনেক লোকজন আসতেছে, এই জন্য পোলাপান ভিড় করে সেগুলো দেখতেছে।
অনেক জায়গাতে লোকজন আসতেছে ভিডিও করতে, প্লাস আপনার এই বক দেখতে আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ভিড়, হ্যাঁ বক দেখতে আসতেছে।
আচ্ছা
আসলে ওই এটা একটা বিরল ঘটনা তো, মানুষের সাথে বকের যে সম্পর্কটা, এটা তো এটা নজিরবিহীন ঘটনা, কারণ এর আগে কোথাও এরকম হয় নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজিরবিহীন ঘটনা তাই না? এরকম হয়নি না?
হ্যাঁ, এটাই ফার্স্ট।
এটা ফার্স্ট দেখলেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, এটাই ফার্স্ট দেখলাম। অবশ্যই অবশ্যই।
এই যে আপনাদের গ্রামে যে আলামিন ভাই বক পাখি পুষছে, এটা কেমনে কিভাবে কিভাবে সম্ভব হলো? এই বককে আপনার এতটা মানে আপনার পোষ মানানো কিভাবে সম্ভব হলো, ওটাকে জানাবেন একটু আমাদেরকে?
বাচ্চা নিজে বাচ্চা এনে ওই আস্তে আস্তে খাতি দিয়েছে, খাতি দিয়ে তারপর হচ্ছে গিয়ে ওরা এরকম পার
পোষ মারাই গেছে, এখন যেখানে যায় সেখানে পাঁচ পাঁচ গেলে চলে নাকি?
পাঁচ পাঁচ যায়।
এবং আপনার
ও ছাড়িয়ে দেয়, দিয়ে ডাক দিলি গাড়ির ভাড়াইছে পড়ে, মাথার পার পড়ে, হাতের পার পড়ে, জেনে খেনে পড়ে,
তাই একে আপনার দিনে কি সারাতে ছেড়ে থাকে?
ছাড়া থাকে সবসময়।
সবসময় ছাড়া থাকে? রাত্রে কি সন্ধ্যা লাগলে চলে আসে বাসায় ফিরে?
হ্যাঁ, বাসায় এসে থাকে, আবার সকালে বার হয়।
আবার সকালে চলে যায় না? সকালে যে বাইরে থেকে খাবার খেয়ে চলে আসে, বাইরে খাবার খায় না?
না, খাবার খায় না বাইরে, না এনে দিয়ে খায়।
ক্ষুধা লাগলেই চলে আসে বাড়ি।
ক্ষুধা লাগলে বাড়ি আসে, ও মাছ মেরে এনে খাওয়ায়।
ক্ষুধা লাগলে বাড়ি চলে, মানে ক্ষুধা লাগলে আপনার বাড়ি চলে আসছে।
হুম, হ্যাঁ, মাছ মেরে এনে খাওয়ায়।
আর ওই আলামিন ভাই মাছ মেরে এনে খায়, অথবা কিনেও খায় নাকি মাঝে মাঝে বললো, কিনেও খায় না?
হ্যাঁ, কিনে খায়।
ঠিক আছে কাকু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।